নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর INTERMEDIA channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আমরা জানব চোদ্দোশো একত্রিশ সালের অগ্ৰহায়ণ মাসের পূর্ণিমা তিথি সম্বন্ধে। এই পূর্ণিমা তিথিটি কি পূর্ণিমা তিথি এবং পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, নিশি পালন ও ব্রত উপবাস কবে সম্পূর্ণ জেনে নেব। চোদ্দোশো একত্রিশ সালের অগ্ৰহায়ণ মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি হল মার্গী পূর্ণিমা তিথি। এবার আমরা জানব পূর্ণিমা তিথি কখন শুরু, তারিখ ও সময়। পূর্ণিমা তিথি শুরু আঠাশে অগ্ৰহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের চোদ্দোই ডিসেম্বর শনিবার অপরাহ্ন চারটে তেরো মিনিট। এবার আমরা জানব পূর্ণিমা তিথি কখন শেষ। পূর্ণিমা তিথি শেষ উনতিরিশে অগ্ৰহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের পনেরোই ডিসেম্বর রবিবার দিবা দুটো চৌত্রিশ মিনিট। এবার আমরা জেনে নেব পূর্ণিমা নিশি পালন কখন। পূর্ণিমার নিশি পালন আঠাশে অগ্ৰহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের চোদ্দোই ডিসেম্বর শনিবার। এবার আমরা জেনে নেব পূর্ণিমা ব্রত উপবাস কবে। পূর্ণিমা ব্রত উপবাস পূর্ণিমা ব্রত উপবাস উনতিরিশে অগ্ৰহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের পনেরোই ডিসেম্বর রবিবার।